আউটসোর্সিং নীতিমালা 2025 নববর্ষের উপহার হিসেবে 50% হারে দুইটি উৎসব ভাতা ও 20% বৈশাখী ভাতা দিবে সরকার। তো এই যে আউটসোর্সিং নীতিমালায় যে বড় পরিবর্তন এনেছে, সে পরিবর্তন সম্পর্কে আজকে আমরা জানবো। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি সর্বজনীন পেনশনের আওতায় আনা হয়েছে এই আউটসোর্সিং যে কর্মী আছে তাদেরকে, এবং তাদের জন্য পোশাক সুবিধা, মাতৃত্বকালীন ছুটি সহ নৈমিত্তিক বিভিন্ন ধরনের ছুটিও এখানে রাখা হয়েছে। তো আউটসোর্সিং চাকরি আসলে সরকারি চাকরি? আউটসোর্সিং শব্দটির অর্থ হচ্ছে ফ্রিল্যান্সিং, যার অর্থ হচ্ছে মুক্ত পেশা। এটা আসলে সরকারি চাকরি না, তবে সরকারি প্রতিষ্ঠানে আউটসোর্সিং উপায়ে বা এই উপায়ে কর্মীদের নিয়োগ করা হয়। সরকার বর্তমানে একটি ঘোষণা দিয়ে মূলত এই 15 এপ্রিল 2025 তারিখ আজকে ঘোষণা দিয়ে আউটসোর্সিং প্রক্রিয়া যাদেরকে নিয়োগ দেওয়া হয় বা সেবাকর্মী যারা, তাদের মূলত প্রধান উপদেষ্টার পক্ষ হতে একটি উপহার বলছেন। সেখানে বলা হয়েছে যে আউটসোর্সিং প্রক্রিয়ায় সেবা গ্রহণ নীতিমালা 2025 জারি করা হয়েছে। এই নীতিমালায় সরকার দৈনন্দিন কাজে গতিশীলতা আনয়নের জন্য স্বল্প সময়ে সেবা গ্রহণ, স্বচ্ছতা, জবাবদিহিতা এবং মানসম্পন্ন সেবা ক্রয়ের পাশাপাশি সেবাকর্মীদেরকে কাজে উৎসাহিত করার লক্ষ্যে বেশ কয়েকটি সুযোগ সুবিধা বা বিশেষ সুবিধা যুক্ত করেছে। এর মধ্যে 5টি ক্যাটাগরি আছে আউটসোর্সিং যে সেবা, এই সেবার মধ্যে 5টি ক্যাটাগরি আছে, ক্যাটাগরি 1, 2, 3, 4, 5। সেগুলো আবার ঢাকা মেট্রোপলিটনের জন্য আলাদা সেবা মূল্য, চট্টগ্রাম, খুলনা, রাজশাহীর জন্য আলাদা মূল্য এবং অন্যান্য স্থানের জন্য আলাদা মূল্য। অন্যান্য স্থান বা উপজেলার ক্ষেত্রে যে মূল্য ক্যাটাগরি 1-এ আছে 17,630 টাকা এবং ক্যাটাগরি 5-এ আছে 16,130 টাকা। তার মানে আমরা এই যে আউটসোর্সিং মোড মানে বা যে সর্বসাকুল্যে মোট বেতন সেটি কিন্তু জানলাম আমরা। সেই মোট বেতনের বা মোট যে টাকা, সে টাকার আসলে 50% হারে দেওয়া হয়েছে বা 50% হারে সরকার ঘোষণা করেছে তারা দুটি উৎসব ভাতা পাবে, অর্থাৎ এক মাসের সমপরিমাণ মূলত। তো বা দুটি উৎসব ভাতা তারা এখানে পাবে, এটি একটি বড় ব্যাপার। আর সেবা মূল্য নতুন করে পুনর্নির্ধারণ করা হয়েছে তিনটিতে। তো এই 5টির মধ্যে তিনটিতে নতুন করে সেবা মূল্য বৃদ্ধি করা হয়েছে মূলত, এটিও বলেছে। এখন আমরা হাতে পাইনি, পেলে জানানো হবে কত টাকা বৃদ্ধি করেছে। তো একই সাথে যে কর্মীদের বার্ষিক ছুটি সেটি কিন্তু 15 দিন রাখা হয়েছে। আমরা জানি 20 দিন নৈমিত্তিক ছুটি ভোগ করে সরকারি কর্মচারীরা। সেক্ষেত্রে যারা এই আউটসোর্সিং পদ্ধতিতে কর্মী হিসেবে কাজ করছেন তাদের কিন্তু 15 দিন ধার্য করেছে। এছাড়া তাদেরকে মৌলিক কিছু প্রশিক্ষণ দেবে সরকার, 2 সেট ইউনিফর্ম, তারা প্রতি বছর তাদেরকে 2 সেট ইউনিফর্ম প্রদান করা হবে। নারী যারা আছে তাদের ক্ষেত্রে বলা হচ্ছে যে সেবাকর্মী হিসেবে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে এবং এই নারী সেবাকর্মীদের আবার ৪৫ দিনের মাতৃত্বকালীন ছুটি দেওয়া হয়েছে যদি তাদের বাচ্চা হয় বা যদি তারা গর্ভকালীন সময়ের জন্য মূলত তাদেরকে ৪৫ দিনের মতো এই মাতৃত্বকালীন ছুটি দেওয়া হয়েছে। এবং বলা হয়েছে পেনশন কর্তৃপক্ষের অর্থাৎ জাতীয় পেনশন কর্তৃপক্ষের অধীনে পরিচালিত সর্বজনীন পেনশন সুবিধা অন্তর্ভুক্ত করার মাধ্যমে পেনশন সুবিধা গ্রহণ করার সুযোগও সৃষ্টি করা হয়েছে, অর্থাৎ তারা পেনশন সুবিধা যেতে পারবে। আরও একটি বিষয় যুক্ত করেছে, তারা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে তাদের যে প্রতি মাসের টাকা বা সেবা মূল্য বা বেতন তারা কিন্তু পেয়ে যাবে। এবং এই বেতন পাওয়ার ক্ষেত্রে বলা হয়েছে যে প্রথম সপ্তাহে, মাস শেষ হওয়ার প্রথম সপ্তাহে যেন তারা পায় সেটি যেন সরকার নিশ্চিত করে, এটি মূলত বলা হয়েছে। এবং এই যে সেবা ক্রয়কারী কর্তৃক ঘোষিত নির্ধারিত সেবা ঘন্টা সেবাকর্মীর সেবার সময় বিবেচিত হবে। তো তবে সেবা ক্রয়কারী চাহিদা মোতাবেক অতিরিক্ত সময় সেবাদানে নিয়োজিত থাকার প্রয়োজন হলে অর্থ বিভাগের সম্মতিক্রমে চুক্তি মোতাবেক অতিরিক্ত সেবা মূল্য প্রদেয় করবে, এটিও এখানে বলা হয়েছে। তো এটা আসলে একটি সুখবর যে আউটসোর্সিং কর্মীরা দীর্ঘদিন ধরে একরকম যুদ্ধ করে আসছিলেন এবং চেষ্টা করে আসছিলেন তারা যেন কিছু বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পায়। আজকে আমরা দেখলাম যে বৈশাখী ভাতা, ঈদ বোনাস, মাতৃত্বকালীন যে ছুটি, বার্ষিক ছুটি এবং তিনটি কটা ক্যাটাগরিতে তাদের যে মূল্য ১৬,০০০ টাকা তো আমরা দেখলাম সর্বনিম্ন মূল্য বৃদ্ধি করা হয়েছে এবং তাদের বেতনটা মোবাইলে চলে আসবে, তারা বছরে দুটি পোশাকও পাবে। তো এই যে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা এটি কিন্তু সরকার ইতিমধ্যে ঘোষণা করেছে। প্রধান উপদেষ্টার যে পেজ সেখানে কিন্তু তারা সেটি অলরেডি দিয়ে দিয়েছে এবং ঘোষণা আকারে সেটি প্রকাশ করেছে। ভিডিও ডেসক্রিপশন যে লিঙ্ক দেওয়া আছে সে লিঙ্ক থেকে আপনি আরও বিস্তারিত জেনে নিতে পারবেন। তারপরে যদি আপনার কোনো প্রশ্ন থাকে চাইলে আপনি ভিডিও কমেন্ট সেকশনে প্রশ্ন করতে পারেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।